তোমাকে যখন সাজাই তখন শুধু সাজাতে ইচ্ছে করে। বিশ্বাস করো, ওই আকাশের তারাগুলো দুহাতে সাজালেও এত সুন্দর হতো না যত বেশি সুন্দর তুমি, তোমার চোখ। ওই ঠোঁট জুড়ে যে হাসির ঔজ্জ্বল্য ঝরে পড়ে, তা দিয়েই নাকি এই পৃথিবী প্রতিদিন আলোর দিকে যাত্রা করে। সবাই বলে দিন, কিন্তু আমি তো জানি তোমার হাসি ছাড়া একটি রাতও ভোর হবে না, ফুল ফুটবে না কোনো বাগানে। এত বেশি প্রাণ কোথায় পেলে, কোথায় কিভাবে রাখি এখন হৃদয় আসনে বিকশিত এক পৃথিবীর সমস্ত গোলাপ, সমস্ত সুন্দর তুমি। তোমাকে ভাবতেই আমি পবিত্র যেন, কোনো দুঃখ ক্লেদ থাকে না যেন। কি এক উন্মাদনায় এই মন প্রাণ ভরে ওঠে বলে বোঝাতে পারবো না। তোমাকে সাজাই, শুধু তোমাকে সাজাই, মন ভরে না, আমার মন ভরে না।